একদিকে ভারত এবং আমেরিকার মধ্যে যে শুল্ক যুদ্ধ চলছে তার একটা ইফেক্ট অলরেডি পড়া শুরু করছে তবে ভারত আনটিল নাও তারা তারা মনে করছে যে নমনীয় না না যুক্তরাষ্ট্রের সামনে আমরা ঝুঁকব না তবে এর মাঝখানে নতুন আরেক সিদ্ধান্ত আমরা দেখলাম পাকিস্তানের যিনি সেনা প্রধান আছেন এই মুহূর্তে খুবই ফরফর ফরফর করে তিনি উঠছেন কারণ আমেরিকা থেকে বারবার ডাইকা নিচ্ছে এবং কি আলোচনায় আছে আগামী দিনে দেশটির প্রেসিডেন্ট হতে পারেন তিনি মাত্র দুই মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেছেন এই মুহূর্তে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল মনির দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তাদের বৈঠক চলছে। ফ্লোরিডার টাম্পায় তার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে বৈশায় আমেরিকায় বৈশায় ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান তিনি বলছেন যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক তারা ধসিয়ে দেবে এরপর নিজেরা ধ্বংস হবে তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন তিনি বলছেন পাকিস্তান পারমাণবিক শক্তিধর একটা দেশ যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে দিয়ে আমরা ধ্বংস হব আপনার গত এপ্রিলে যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর একটা বিষয় সামনে আসছিল যে সিন্ধু নথ চুক্তি বাতিল করেছিল ভারত নয়াদিল্লি বলছিল সিন্ধুর পানিয়ার পাকিস্তানকে দেওয়া হবে না পাঁচ সেনাপ্রধান আমেরিকায় আয়োজিত এই অনুষ্ঠানে বলেছেন সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ কোনোভাবেই সুযোগ নাই যদি করে তাহলে সেইটার জন্য পাকিস্তান অপেক্ষা করবে কেন অপেক্ষা করবে কারণ যখনই ভারত টাকা পয়সা খরচ করে এই বাঁধটা বানাবে তখনই মিসাইল মাইরা এই বাঁধটাকে উড়াই দিবে তিনি বলছেন আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব। যখন বানানো শেষ হবে দশটা মিসাইল তো বাঁধ যাবে সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয় আমাদের মিসাইলের কোনো অভাব নাই বিশ্ব ব্যাংকের সহযোগিতায় উনিশশো ষাটের দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয় এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা তিনটি নদীর পানি পায় পাকিস্তান কেউ কেউ বলছেন এক আমাদের এই অঞ্চলটাকে পানিকে কেন্দ্র করে একটা বড় ধরনের যুদ্ধ হবে কারণ একটা সময় পানি হয়ে উঠবে যুদ্ধের কারণ আমাদের দেশে অ্যাভেলেবেল পানি আছে আমরা যেসব দেশে থাকি অ্যাভেলেবেল আছে কিন্তু বোঝা যায় না আমরা যে দেশে সেই দেশে অ্যাভেলেবেল না খাবার পানি আপনি অরজ কিনে খাইতে হয় এইভাবে খাওয়ার সুযোগ নাই দেশে পানির চেয়ে মদের দাম কম বুঝতে পারছি তো বাংলাদেশের মানুষ সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যথেষ্ট প্রাকৃতিক রিসোর্স দিয়ে রাখছে সেই আমরা পানি খাচ্ছি অপচয় করছি মূল্য বুঝতেছি না কিন্তু যেখানে পানি নাই সেইখানে বোঝা যায় সো বোঝাই যাচ্ছে যে কিছু কিছু ভবিষ্যৎবাণী সত্য পানিকে ঘিরে একটা বড় ধরনের যুদ্ধ হবে এখন ভারতকে আসলে বাদ নির্মাণ করবে নাকি পাকিস্তানের দশ মিসাইলের খবর শুনে প্রকল্প থেকে সরে দাঁড়াবে আমার ধরনের সরে দাঁড়াবে আপনি কি মনে করেন কমেন্টে লিখুন